ভাই এক সেকেন্ডে চা, সেকেন্ডে চা, কলের পানিতে।
সেকেন্ডে চা হবে ভাই, একেবারে গরম পানি। কি বলেন ভাই?
নিয়ে আসছি আধুনিক গিজার, যেটার মধ্যে এক সেকেন্ডে আপনি চা বানায় খেতে পারবেন, এত গরম পানি দিবে এটা।
ওরে বাপ রে বাপ, তার মানে ভাই
এখন আর ঘন্টার পর ঘন্টা গিজারের সামনে দাঁড়ায় থাকতে হবে না গরম পানির জন্য।
কি বলেন ভাই?
আপনি যাবেন কলের সামনে, এই যে আপনার নর্মাল কল, আর এটা হলো আমাদের গরম পানির কল।
আচ্ছা, ওকে, আচ্ছা,
নর্মাল কল তো ঠান্ডা পানি পাবেনই, এটা যদি থাকে কি হবে, একদিকে ঠান্ডা পানি পাবেন, মাঝখানে অফ, আরেকদিকে গরম পানি পাবেন, যেটাতে আপনি আপনার ঘরের সংসারে গরম পানি সব কাজ করতে পারবেন।
ওকে। ওরে ভাই রে ভাই, আধুনিক গিজার চলে আসছে,
দেখেন আধুনিক গিজার এক সেকেন্ডে মনে করেন পাতি ছেড়ে দিছে।
দেখেন অবস্থাটা। তো ভাই এই কল নিতে হলে কত টাকা অ্যাডভান্স করবে?
ভাই এক টাকা অ্যাডভান্স লাগবে না, ঠিক আছে? এত গরম দিবে ধোয়া উঠবে পুরোপুরি, দেখেন
একেবারে দেখেন ধোঁয়া শুরু হয়ে গেছে কিন্তু।
ধোয়া শুরু হয়ে গেছে।
আচ্ছা, তো সেকেন্ডে গরম পানি নিতে হলে কিন্তু এরকম একটা কল সবার বাসায় প্রয়োজন। সেক্ষেত্রে ভাই দাম দিচ্ছেন কত এটার?
এটা মাত্র পঁচিশশো টাকা। আরেকটা বিষয় বলে রাখি, অনেকে বলে যে ভাই পেজে অনলাইনে তো অনেক ধরনের কল দেখি, সব দেখছেন। আমাদের এটা আপনার একতলা বাড়ি সেটা তো হবে, আপনার বিশতলা বাড়ি সেখানেও হবে।
আচ্ছা,
আমাদের এটা সম্পূর্ণ অটো, ডাইরেক্ট না। দেখেন লাইন কিন্তু লাগানো আছে, আমি ঠান্ডা পানি দিলাম, কোনো লাইন নেই, এখানে ডিসপ্লে আছে নাই।
রাইট, ডিসপ্লে নাই।
এই যে দেখেন গরম পানি দিলাম, ডিসপ্লে কতটুকু টেম্পারেচার দেখাচ্ছে, এই যে ছেষট্টি সাতষট্টি এখানে দেখাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর এটা হলো আপনার গিজারের সামনে বিশ মিনিট ত্রিশ মিনিট দাঁড়া থাকতে হয়, এটা সেকেন্ডের মধ্যে আপনি গরম পানি নিয়ে আপনি কাজ করতে পারবেন।
গরম পানি দিবে। সেক্ষেত্রে এটার দাম হচ্ছে পঁচিশশো টাকা।
হ্যাঁ, সাথে ওয়ারেন্টি কার্ড থাকবে। একটা আছে শাওয়ার সহকারে, এটা আঠাইশশো টাকা, শুধু কল পঁচিশশো টাকা।